আসসালামু আলাইকুম। Bangladesh Betar Cumilla কেন্দ্রের নিয়মিত সংবাদ বিশ্লেষণে আপনাদের স্বাগত জানাই। অর্থনীতিতে ট্যাক্স এবং জিডিপি দুটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটি বিষয় কিভাবে একে অপরের সাথে জড়িত, আজ আমরা তা বিশ্লেষণের মাধ্যমে দেখব। ভিউয়ার্স, বাংলাদেশের জিডিপির আকার ৬২ লক্ষ কোটি টাকা। অন্যদিকে ২০২৫-২৬ অর্থ বছরে জাতীয় বাজেটে বাংলাদেশে সরকারের প্রস্তাবিত ব্যয় ধরা হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকা, যা জিডিপির ১২.৭%। কিন্তু জাতীয় বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ৫,৬৪,০০০ কোটি টাকা, যা জিডিপির ৯%। অর্থনীতিবিদদের মতে একটি দেশের রাজস্ব আয় সে দেশের মোট জিডিপির ১৫% হওয়া বাঞ্ছনীয়। সে হিসেবে ট্যাক্স জিডিপি রেশিও বা কর জিডিপি অনুপাতে বাংলাদেশ এখনও পিছিয়ে আছে। উন্নত বিশ্বের দেশগুলো সবসময় ট্যাক্স জিডিপি অনুপাতে এগিয়ে থাকে। ট্যাক্স জিডিপিতে এসব দেশের অনুপাত নরওয়েতে ৩১%, ডেনমার্কে ৩০%, যুক্তরাজ্যে ২৮% এবং সুইডেনের মতো দেশ ২৭%। বিশ্বব্যাংক সম্প্রতি ট্যাক্স জিডিপি অনুপাতে বাংলাদেশে পিছিয়ে থাকার তিনটি কারণ চিহ্নিত করেছে। ২০২৫ সালের এপ্রিলে প্রকাশিত South Asia Development Update শীর্ষক প্রতিবেদনে বিশ্বব্যাংক এসব কারণ উল্লেখ করেছে। কি রয়েছে সেই কারণগুলো আমরা এখন জেনে নিই। প্রথম কারণটি হচ্ছে ইনফরমাল বা অনানুষ্ঠানিক খাতে শ্রমজীবী মানুষের আধিক্যতা, যা মোট পেশাজীবীর ৮৪%। দ্বিতীয় কারণ হচ্ছে কৃষিতে উৎপাদনশীলতার অভাব। তৃতীয় কারণ হচ্ছে আর্থিক খাতে মানুষের প্রবেশাধিকার কম থাকা। আসুন আমরা এই তিনটি বিষয় ব্যাখ্যা করি। প্রথমটি হচ্ছে ইনফরমাল সেক্টর বা অনানুষ্ঠানিক খাত। বাংলাদেশের মোট শ্রমের ৮৪ ভাগই হলো অনানুষ্ঠানিক খাতে, অর্থাৎ ৮৪ ভাগ শ্রমজীবী মানুষ এমন কাজ করেন যেখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই। অনানুষ্ঠানিক খাতের মূল কথাই হলো কাজ নাই, মজুরিও নাই। কাজে এই ধরনের কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ আজকে কাজ আছে তো কালকে কাজ নেই। কাজ থাকলে আয় আছে, আর কাজ না থাকলে আয় নেই। এই আয়ও আবার খুব একটা বেশি হয় না। ফলে অনানুষ্ঠানিক খাতে মানুষ যে আয় করছে তা অধিকাংশ ক্ষেত্রেই করের আওতামুক্ত। বাংলাদেশের অর্থনীতি এই অনানুষ্ঠানিক খাতের উপর গড়ে ওঠায় এদেশের অধিকাংশ মানুষের আয়ই আয়করের মধ্যে পড়ে না। ফলে রাষ্ট্র আদায় করতে পারে না কাঙ্ক্ষিত রাজস্ব আয়।
আমরা যদি বিশ্বের উন্নত দেশগুলোর দিকে তাকাই, তখন দেখব সেখানে অনানুষ্ঠানিক খাতে কর্মজীবী মানুষের সংখ্যা খুবই কম। এসব দেশের মধ্যে অন্যতম আয়ারল্যান্ড, সুইডেন, নরওয়ে ও ফিনল্যান্ড। এবার আসুন কৃষিতে উৎপাদনশীলতার কি অভাব তা বিশ্লেষণ করি। বাংলাদেশের অর্থনীতি এখনও কৃষি নির্ভর। বাংলাদেশের কৃষি সামগ্রিকভাবে বাণিজ্যিক হয়ে ওঠেনি, বরং বাংলাদেশের কৃষকরা কৃষি উৎপাদন করে প্রধানত নিজেদের আহার মিটিয়ে যা বেশি থাকে তা বাজারে বিক্রি করে। কাজেই বাংলাদেশের কৃষকরা যা উৎপাদন করে তার বাজার মূল্য কম হয়, ফলে কৃষকের বার্ষিক আয়ও কম হয়ে থাকে। সরকার কৃষিখাতে নিয়োজিতদের কাছ থেকে প্রত্যাশিত মাত্রায় কর পায় না, ফলে দেশের অধিকাংশ জনগোষ্ঠী কর আওতার বাহিরে রয়েছে। সরকারও পূরণ করতে পারছে না কাঙ্ক্ষিত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, বাংলাদেশের রাজস্ব আহরণ কম হওয়ার অন্যতম একটি কারণ হল অধিকাংশ জনগণই আর্থিক খাতের সাথে জড়িত নয়। আর্থিক খাতে জড়িত থাকা বলতে বোঝায় ব্যাংক কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করা। বাংলাদেশের মাত্র ৫২% মানুষের আর্থিক প্রবেশাধিকার রয়েছে। বিষয়টি উদাহরণ দিয়ে বোঝানো যাক। যদি বাংলাদেশের সবার ব্যাংক অ্যাকাউন্ট থাকতো, তাহলে বাংলাদেশ সরকার তাদের আয় সম্পর্কে ভালোভাবে অবগত থাকত, তখন রাজস্ব আহরণও বাড়ানো যেত। কিন্তু উন্নত বিশ্বের দেশগুলোর প্রায় সব মানুষই আর্থিক খাতে জড়িত থাকে। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, যুক্তরাজ্য ও সুইডেনের মতো দেশের ১০০% মানুষই আর্থিক খাতের সাথে জড়িত। তাছাড়া অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, নেদারল্যান্ড, ফিনল্যান্ডের মতো দেশে ৯৯% মানুষের আর্থিক খাতে প্রবেশাধিকার নিশ্চিত রয়েছে। ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে আরও কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। সেগুলো হচ্ছে, কেউ যাতে ট্যাক্স ফাঁকি দিতে না পারে সেজন্য ট্যাক্স কর্তৃপক্ষের মনিটরিং কার্যক্রম নিয়মিত ও জোরালো করতে হবে। এজন্য প্রয়োজন বাড়তি জনবল নিয়োগ। কর ছাড় সংস্কৃতি থেকে বাংলাদেশকে সরে আসতে হবে। কর ততটুকুই ছাড় দিতে হবে যতটুকু আসলেই যৌক্তিক। করদাতাগণ যখন দেখে নানা রকম কর ছাড় রয়েছে, তখন তারা কর ফাঁকি দেওয়ার নানা রকম ফন্দি ফিকির করে। প্রাতিষ্ঠানিক পন্থার পরিবর্তে আশ্রয় নেয় অপ্রাতিষ্ঠানিক উপায়ের।
অগ্রিম কর আদায়ে বেশি মনোযোগী হতে হবে। অনানুষ্ঠানিক খাত ও কৃষি খাতের সাথে যারা জড়িত তাদেরকেও অগ্রিম করের আওতায় আনতে হবে। প্রোগ্রেসিভ ট্যাক্স সিস্টেম, অর্থাৎ যাদের আয় বেশি তাদের ট্যাক্সও বেশি দিতে হবে। এই সিস্টেমকে আরও কার্যকর প্রয়োগ করে রাজস্ব আহরণ বাড়াতে হবে। যাদের আয় বেশি তাদের ক্ষেত্রে কোনোভাবেই কর ছাড় কাম্য নয়। ওয়েলথ ট্যাক্স বা সম্পদের উপর ট্যাক্স আরোপ করতে হবে। একজন ধনী ব্যক্তি তার সম্পদ বিভিন্ন দেশে রেখে প্রকৃত মাত্রার চেয়ে কম করে দেখাতে পারেন। সেজন্য ব্যক্তিগত সম্পদ সংক্রান্ত আন্তর্দেশীয় তথ্য আদান প্রদানের ব্যবস্থা গড়ে তুলতে হবে, যাতে করে একজন ধনী ব্যক্তি তার সম্পদ লুকিয়ে রাখতে না পারেন। একজন ধনী ব্যক্তির সম্পদের উপর কর প্রদান নিশ্চিত করতে বিভিন্ন দেশের ব্যাংকগুলো তাদের গ্রাহকদের সম্পদের পরিমাণ একটি সহযোগিতার আওতায় অন্যান্য দেশের ট্যাক্স কর্তৃপক্ষের প্রয়োজনের নিরিখে তথ্য দিতে পারে। সবশেষে বাংলাদেশকে যে বিষয় খেয়াল রাখতে হবে তা হলো করের হার কমিয়ে করদাতার সংখ্যা বাড়াতে হবে। এতে করে মানুষ কর প্রদানে উৎসাহী হবে, বাড়বে সরকারের রাজস্ব আয়। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। দর্শক, বিশ্লেষণধর্মী কন্টেন্ট দেখতে আমাদের সাথে ফেসবুক ও ইউটিউবে যুক্ত থাকুন। আপনারা চাইলে অন্যান্য কন্টেন্ট সেখানে দেখতে পারবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ বেতার, সবার জন্য, সব সময়, সবখানে।